সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন আমি সবসময় Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে প্রমোট করি। তবে আমি ইসলাম মানতে যেয়ে কখনো এটি ইচ্ছা করি না যে একজন মানুষ আর একজন মানুষের গোলাম হোক, সেটি হোক আমাদের দেশের হেজবুত তাওহিদের খুনি ইমাম হুসাইন মোহাম্মদ সেলিমের অনুসারী দাসদাসী যারা তার গোলাম হয়ে আছে। আমি চাই না গুলাম আহমদ কাদিয়ানি, যে কিনা নিজেকে নবী হওয়ার দাবি করেছিল, কোনোভাবেও আহমাদি কাদিয়ানিরা তার গোলাম হয়ে জীবন কাটাক। আর আমি এটিও চাই না আরব ইতিহাসের একজন অশিক্ষিত মূর্খ ব্যক্তি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম, যাকে কেন্দ্র করে আজ 200 কোটি মুসলমান শিয়া সুন্নি সালাফি সহ 135 ফিরকার মুসলমান সমাজ গোলাম হয়ে আছে। এরা কেউ মানে না Quran এর 51 নম্বর সূরা আয-যারিয়াতের 56 নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসকে আল্লাহ নিজের ইবাদত বন্দেগী করা ছাড়া আর কোনো কাজের জন্য সৃষ্টি করেননি। আর এটি মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত। কোনো একজন মানুষের অধিকার নেই যে সে নিজে ধর্মের কথা বলবে এবং ধর্মের রীতিনীতি তৈরি করবে, এমনকি মানুষকে গোলাম বানাবে। Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হল 4 নম্বর সূরা আন-নিসার 3 নম্বর আয়াত, 4 নম্বর সূরা আন-নিসার 6 নম্বর আয়াত, 28 নম্বর সূরা আল কসাসের 14 নম্বর আয়াত। এই তিনটি আয়াত যখন আপনি আমি পড়ব তখন আমরা বুঝতে পারব মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হল একটি মমিন মুসলিম দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিবাহ করবে। যদি সুযোগ না থাকে তাহলে একটি অবশ্যই করবে, যালিকা আদনা। আর যে ছেলেটি যে মেয়েটির সাথে বিবাহ করবে তার বয়স 6 বছর হলে চলবে না, তার বয়স হতে হবে বালেগ। একটি মেয়ে যখন প্রথম মাসিক অবস্থায় থাকে তখন সে বালেগ হয়, বিবাহের উপযুক্ত হয়। একটি ছেলে যখন সে প্রথম স্বপ্নদোষে আসে তখন সে বালেগ হয়, এর পূর্বে বিবাহ করা যাবে না। এবার আসুন Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সবচেয়ে বড় শত্রু আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম, তাকে যারা রহমতুল্লিল আলামিন বলে, তাকে যারা বিশ্বনবী বলে, তাকে যারা আখিরি নবী আখিরি রসুল বলে, এরা সবাই Quran বিরোধী আমল করে। এরা জানে না যে এই Quran কোনোভাবেও আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে নিয়ে কোনো কথা বলে না, বরঞ্চ Quran এর 43 নম্বর সূরা আজ জুখরুফের 31 নম্বর আয়াত মতে মানুষের একটি স্টেটমেন্ট তুলে ধরে, অকালু লাউলা নুজিলা হাদাল Quran আলা রাজুলিম মিনাল ক্বরিয়াতাইনি আযীম। মানুষের ধারণা হলো যে এই Quran মক্কা মদিনার একজন ব্যক্তির উপরে নাজিল হয়, কিন্তু Quran এটিকে ডিনাই করে। Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন চলমান, আর এটি বাবা মার দেওয়া কোনো নাম নয়। মোহাম্মদ এটি এমন একটি উপাধি চরিত্র যেটি অর্জন করতে হলে রসুলুল্লাহ হতে হয়, আল্লাহ তাআলার বার্তাবাহক হতে হয়। তো আল্লাহ কি করেন? আল্লাহ তাআলার বার্তাবাহকের জন্য উপাধি রেখেছেন মোহাম্মদ, যার বাংলা অর্থ হলো আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি। এবার আসুন আল Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিনের চরিত্র নয়, বরং আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম 135 ফিরকার শিয়া সুন্নি সালাফি সহ 200 কোটি মুসলমানেরা তাকে নবী মানে, রাসূল মানে, বিশ্ব নবী মানে। ইতিহাসের এই আরব্য ব্যক্তির আল Quran বিরোধী ঐতিহাসিক চরিত্র কি একটু জেনে নিতে হবে। এই লোকটি কেমন নবী? এ এমন এক নবী যার জীবনের প্রথম অর্ধেক কেটেছে ছাগল গাধা চড়িয়ে, আর বাকি অর্ধেক যুদ্ধ, খুন, লুট, ধর্ষণ, ধোঁকাবাজি, নারীবাজি আর বিয়ে করতে করতে। এই লোকটি মাসজিদুল হারামকে ছেড়ে হেরা গুহাতে বসে ধ্যান করত।
এই লোকটি 25 বছর বয়সে 41 বছরের খাদিজার সাথে বিবাহ করেছিল, যে খাদিজা ছিল একজন মার্চেন্ট, একজন ব্যবসায়ী, একজন খ্রিস্টান নারী, যার আপন চাচাতো ভাই ছিল একজন বিশপ, একজন ফাদার। তার তত্ত্বাবধানে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ খ্রিস্টান রীতিনীতি গ্রহণ করে খাদিজার সাথে বিবাহ করে। এটি তার ইতিহাস বলে। খাদিজার মৃত্যুর পর এই লোকটি বিয়ের ক্ষেত লাগিয়ে দেয়। এরপরে এই লোকটি নিজে দাবি করে, যখন তাকে Quran পড়ার কথা বলা হয় সরাসরি উত্তর দেয়, মা আনা বিকারি, আমি পড়ালেখা জানি না। এমন সময় তার বয়স ছিল 41। আবার এই লোকটি যখন 50-51 বছর বয়স, তখন সে লোকটি 6 বছরের আয়েশাকে বিয়ে করে। আবার এই লোকটি দুটি উপপত্নী রাখে, মানে দুটি পতিতা রাখে। একজনের নাম মারিয়া কিবতিয়া আর একজনের নাম রায়হানা বিনতে হারিস। বিয়ে ছাড়া এদের সাথে সহবাসও করে, সন্তানও জন্ম দেয়। আবার এই লোকটি ছাগলের সাথেও সহবাস করে। এই লোকটি 23 বছরের জীবনে 57টি যুদ্ধ করে। এই লোকটি আবার বলে, আনা খাতামান নাবিয়িন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী নেই। তো এগুলি Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না। এখন ইতিহাসের পাতায় আমরা দেখতে পাই, এই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ যাদেরকে কেন্দ্র করে নবী হওয়ার দাবি করেছিলেন, সেই লোকগুলি ইতিহাসের পাতায় রয়েছে 49 জন। আবার এই মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে কেন্দ্র করে যারা নবী হওয়ার দাবি করেছে তারাও 39 জন। তার ভিতরে মুসাইলামা কাজ্জাব, তার ভিতরে গুলাম আহমদ কাদিয়ানি, এইভাবে ইতিহাসে রয়েছে। আপনারা আমার বিভিন্ন ভিডিও থেকে শুনে নিয়েছেন তাদের নামগুলি। এবার আসুন, যখন আপনি এই লোকটির সেক্স নিয়ে গবেষণা করবেন, বিবাহ নিয়ে গবেষণা করবেন, তখন আমি তো খুঁজে পেয়েছি এ যাবৎ 21টি স্ত্রী, আর আজ আরেকটু বেশি আপনাদেরকে আমি শোনাবো যাদের সাথে এই লোকটির যে সম্পর্ক।
এই লোকটি যা আবিষ্কার করেছে তার বড় আবিষ্কার মুসলিম নয়, 135 ফিরকার মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি, আহমাদি, কাদিয়ানি, বাহাই, আগাখানি, রাফিজি, বুহেরি, দাউদি, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, মাতুরিদি, এইভাবে 135 ফিরকার মুসলমানদের তিনি হলেন আবিষ্কারক। এই 135 ফিরকার মুসলমানদের সদস্য 200 কোটি, যা এখন মানব সভ্যতার জন্য সবচেয়ে বড় হুমকি। যে ব্যক্তি ওই যুগে নিজেকে নবী দাবি করার পরেও নির্লজ্জের মতো এতগুলো নারীর সাথে যৌন উন্মাদনায় মেতেছিল, তার সম্পর্কে খুব সহজে আবার তার উম্মতের লোকেরা বলে 30 অশ্বশক্তির ক্ষমতা সম্পন্ন সেক্স উন্মাদ এই যুগে নবী না হলে কি হতো? পর্নো স্টার। এতগুলো বিয়ে করতে চাওয়া বা অনেক বিয়ে করার কারণে আরব্য নবী মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে খারাপ ভাবার কোনো কারণ নেই। নবী মোহাম্মদের ইমানদণ্ড ছিল 30 জন হর্স পাওয়ার বিশিষ্ট ছিল। মোহাম্মদের যৌন শক্তি ছিল 30 জন পুরুষের সমান, তাও জান্নাতি পুরুষ। একই রাতে এই লোকটি 11 জন স্ত্রীর সাথে পালাক্রমে সেক্স করত। মোহাম্মদের কমান বিবিদের ক্ষেত্রে এবং যাদের সাথে মোহাম্মদ এঙ্গেজমেন্ট করেছিল এবং বিয়ে করতে চেয়েছিল তাদের রেফারেন্সগুলো একটু জেনে নিন। 1 নম্বর খাদিজা বিনতে খোয়াইলিদ, 2 নম্বর সাউদা বিনতে জামা, 3 নম্বর আয়েশা বিনতে আবু বক্কার, 6 বছরের শিশু কন্যা, 4 নম্বর জয়নাব বিনতে খুজাইমা, 5 নম্বর উম্মে সালমা হিন্দ বিনতে আবি উমাইমা, 6 নম্বর হাফসা বিনতে ওমর, 7 নম্বর জয়নাব বিনতে জাহাশ, আগে পুত্রবধূ ছিল, 8 নম্বর রায়হানা বিনতে জায়েদ, 9 নম্বর জুয়াইরিয়া বিনতে হারিস, 10 নম্বর রামলা বিনতে আবু সুফিয়ান উম্মে হাবিবা, 11 নম্বর সাফিয়া বিনতে হুয়াই, 12 নম্বর মাইমুনা বিনতে হারিস, 13 নম্বর মারিয়া আল কিবতিয়া, 14 নম্বর মুলাইকা বিনতে কায়াব, 15 নম্বর ফাতেমা বিনতে আল আদ্দাহাক, 16 নম্বর আসমা বিনতে আল নোমান, 17 নম্বর আমরা বিনতে ইয়াজিদ, 18 নম্বর তুকানা আল কোরাজিয়া, 19 নম্বর আল জারিয়া। এবার আসুন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ যাদের সাথে বিবাহের চুক্তি মানে এঙ্গেজমেন্ট করেছিল এবং চুক্তি ভেঙেছিল, ব্রোকেন কন্ট্রাক্ট। 20 নম্বর জাজিরা বিনতে জাবির উম্মে সারিকা, রেফারেন্স হলো ইবনে হিশাম নোট 918, আর তাবারি ভলিউম 9 পৃষ্ঠা 139। 21 নম্বরে আসেন খাওয়ালা বিনতে হুদাইলি, রেফারেন্স হলো আর তাবারি ভলিউম 39 পৃষ্ঠা, ভলিউম 39 পৃষ্ঠা 166, আবার সাদ 8 ভলিউম 116 পৃষ্ঠা। এবার আসুন 22 নম্বর সারিফ বিনতে খলিফা, এর প্রমাণ হলো আত-তাবারি 9 নম্বর খণ্ডের 138 পৃষ্ঠা, সাদ 8 নম্বর খণ্ডের 116 117 পৃষ্ঠা। 23 নম্বর হল লাইলা বিনতে আল খুতায়াম, এর রেফারেন্স হলো আত-তাবারি 9 নম্বর খণ্ডের 139 পৃষ্ঠা, সাদ 8 নম্বর খণ্ডের 108 109 এবং 231 পৃষ্ঠা। 24 নম্বর হলো উম্মে হাবিব বিনতে আল আব্বাস, এর প্রমাণ হলো ইসহাক 311, আত-তাবারি 9 নম্বর খণ্ডের 140 পৃষ্ঠা, সাদ 8 নম্বর খণ্ডের 36 নম্বর পৃষ্ঠা। 25 নম্বর হলো সানা আল নাসাতি বিনতে রিফা, এর প্রমাণ হলো আত-তাবারি 9 নম্বর খণ্ডের 135 136, আবার আত-তাবারির 39 খণ্ডের 116 পৃষ্ঠা, সাদ 8 নম্বর খণ্ডের 106 107। 26 নম্বরে আসুন ওমারে বিনতে রিফা, প্রমাণ হলো সাদ 8 নম্বর খণ্ডের 107 নম্বর পৃষ্ঠা। 27 নম্বর হলো বিনতে জান্দুব ইবনে দানরা, প্রমাণ সাদ 8 নম্বর খণ্ডের 116 নম্বর পৃষ্ঠা। 28 নম্বর হলো জামরা বিনতে আল হারিস, প্রমাণ হলো আত-তাবারি 8 নম্বর খণ্ডের 140, 141 পৃষ্ঠা। 29 নম্বর আল সালদা বিনতে ওমর। প্রমাণ হলো আত-তাবারি 8 নম্বর খণ্ডের 136 পৃষ্ঠা। এবার আসুন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আর যাদের বৃদ্ধ বয়সে বিয়ের জন্য প্রস্তাব দিয়েছিলেন, 30 নম্বর হলো ফাতিহা বিনতে আবু তালিব, উম্মেহানিও বলা হয়। প্রমাণ ইসহাক 181, 404, 405, 551, 552 পৃষ্ঠাসমূহ। আত-তাবারি 9 নম্বর জিলদের 140 নম্বর পৃষ্ঠা, আত-তাবারির 39 নম্বর জিলদের 170, 171। এবার 31 নম্বরে আসুন হাবিবা বিনতে সালেহ। প্রমাণ হলো ইসহাক 235 পৃষ্ঠা, সাদ 8 নম্বর খণ্ডের 288 এবং 289। আবার আবু দাউদ 12 নম্বর জিলদের 2229 হাদিস, আবার 12 নম্বর জিলদের 2220 হাদিস, আবার 12 নম্বর জিলদের 2221 হাদিস। 32 নম্বরে আসুন আল আনসারিয়া মাজলিসি হায়াত আল কুলাবে 2 নম্বর খণ্ডের 52 নম্বর পৃষ্ঠা। 33 নম্বরে আসুন খাওয়া বিনতে হাকিম। প্রমাণ ইসহাক 590 পৃষ্ঠা, সাদ 8 নম্বর জিলদের 114 নম্বর পৃষ্ঠা, সহি আল বুখারি 7 নম্বর খণ্ডের 62 নম্বর পৃষ্ঠা, আবার 24 নম্বর পৃষ্ঠা, আবার 7 নম্বর খণ্ডের 62 নম্বর পৃষ্ঠা, 58 নম্বর পৃষ্ঠা, আবার 7 নম্বর খণ্ডের 62 নম্বর এবং 63 নম্বর পৃষ্ঠা। 34 নম্বরে আসুন দুবার বিনতে আমির। এর প্রমাণ হচ্ছে আত-তাবারি 9 নম্বর খণ্ডের 140 নম্বর পৃষ্ঠা, সাদ 8 নম্বর খণ্ডের 111 নম্বর পৃষ্ঠা। এবার 35 নম্বরে আসুন আইজা বিনতে আবি সুফিয়ান, সহি মুসলিম 8 নম্বর খণ্ডের 3412 নম্বর হাদিস, আবার 3413 নম্বর হাদিস। 36 নম্বরে আসুন দুবরা বিনতে আবি সালমা, সহি মুসলিম 8 নম্বর জিলদের 3412 নম্বর হাদিস। 37 নম্বর এবং শেষ উমামা বিনতে হাজমা, সাদ 8 নম্বর জিলদের 115 116 পৃষ্ঠা। এরপরেও যদি আপনাদের কাছে এই ইতিহাসের Quran বিরোধী মোহাম্মদ ইবনে আবদুল্লাহর চরিত্র ফুলের মতো পবিত্র মনে হয়, তাহলে আপনি মানুষ হিসেবে বদ হলেও আপনি একজন পাক্কা মুসলমান। হয়তো শিয়া কিংবা সুন্নি কিংবা সালাফি কিংবা 130 35 ফিরকার যে কোনো একটি ফিরকার বা মতবাদের বা মাসলাক বা মাযহাবের সদস্য, তবে আপনি অন্তত মুসলিমিনদের সদস্য না, এটি নিশ্চিত থাকতে হবে। তাই আসুন, যদি Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিনকে আপনি আপনার জীবনে না জানতে পারেন, যার নামে আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী 10টি খণ্ডে কোরআনী চরিত্র আর রাহিকুল মাখতুম 10টি খণ্ডে কমপ্লিট করেছি, আপনারা সংগ্রহ করে পড়ে নিতে পারেন, যাতে কোনো ধরনের ভুল নেই। আর Quran এর 5টি দাবির সাথে যদি আপনাদের সম্পৃক্ত না থাকে, আপনি যত বড় মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি সহ যেই মুসলমান সমাজের সদস্য হন না কেন, আপনার জানতে হবে যে আপনি নিশ্চিত একজন জাহান্নামের অধিবাসী, এই পৃথিবীতে ঘোরাফেরা করছেন বিভিন্ন মতবাদ নিয়ে, যা সবই Quran বিরোধী। আর পরকালে আপনি চিরস্থায়ী জাহান্নাম থেকে, চিরস্থায়ী যাতনা থেকে নাজাত পাবেন না। আর Quran এর 5টি দাবির মধ্যে 1 নম্বর দাবি, Quran কে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি, Quran এর ভাষায় Quran পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি, মাতৃভাষায় Quran জানতে হবে। 4 নম্বর দাবি, Quran মতে জীবন কাটাতে হবে। আর 5 নম্বর দাবি, Quran এর তাবলিগ করতে হবে। এখন আপনাদের ফায়সালা করতে হবে, আপনারা Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিনের দিকে যাবেন, না আরব ইতিহাসের 1400 বছর পূর্বের গ্যাঞ্জাম লাগানো সেই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমের দিকে যাবেন। যদি যান তাহলে মনে রাখবেন, তার আমলকে যদি আপনারা সুন্নত মনে করেন, 36টি বিবাহ, 37টি বিবাহ আপনাদের করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে এমন Quran বিরোধী চরিত্রের ব্যক্তি থেকে দূরে থাকার তৌফিক দান করুন।